And you go for the last one. Let's go. কি থাকতে পারে লাস্টে? Hey yo, hold on, hold on, hold on. Pep Pep চাইপা লতির লতা মাইপা দিমু চিত্র আইকা বয়সের আগে হকের কষ্ট হাইকা চাইরো পাশে মাইকা কিলাপ তগো রাখতালি না। Yo, let's go, let's go. পিপ পিপ চাইপা লতির লতা মাইপা দিমু চিত্র আইকা বয়সের আগে হকের কষ্ট হাইকা চাইরো পাশে মাইকা দিলাম তত থাইকা রাখতালি না হাইকা। পিপ পিপ চাইপা লতির লতা মাইপা দিমু চিত্র আইকা বয়সের আগে পাইকা হকের কষ্ট হাইকা চাইরো পাশে মাইকা দিলাম তত হাইকা রাখতালি না হাইকা। এই অটো আগে টান দে পাবলিক কি কয় দে মাথা লমু পরে তোর আগে কথায় কান্দে ঠিক ঠিক চান্দে ফেরেস্তা তুই কান্দে অনেক জনে টেনশন আর বাকি সবটি জানবে গুলি করবি এমন কই যেমন আবার গান কই সেলা এডি পান কই বয়েন মশাই গান কই আহেন দুইটা গান কই বাঁশি বাজায় গান লই কারে আমি আটশই রেকর্ড একদিন ভাঙবই আইছে আমার শিরোনি বাংলা ছবির হিরোনি নৌকা নিবাই তুমি কও এনে এনে বিরোধী যাত্রা নায়িকা বিরোধী আকান্ত নিয়তি বিদ্যারি বিরোধী কাইরা কপাল নিয়তি চায়ের ভিতরে সক্কর এমন সবটি অক্ষর কালো একা টক্কর শান্তি পাইলে ভোগ কর মইরা গেলে শোক কর জানি বহুত লোক কর ঘরের ভিতরে খোপার পরে তাতেই চোখ তর। ট্রিপ ট্রিপ চাইপা নদীর লতা মাইপা দিমু চিত্র আইকা বয়সের আগে বাইকা হকের কষ্ট আইকা চাইরো পাশে মাইকা দিলাম তত আইকা টাইকা। ট্রিপ ট্রিপ চাইপা মাইপা দিমু চিত্র আইকা বয়সের আগে বাইকা হকের কষ্ট আইকা চাইরো পাশে মাইকা দিলাম তত আইকা রাখতালি না আইকা। দাবি বাড়িতে ঠিক রাখে পুরুষে ম্যাচ লাগায় নারীতে আগুন তোমার শাড়িতে উড়ান পারে শালিকে কুত্তা পালি ভালোবাসা মাই জিগায় পালিকে একে দুইয়ে কোট বানায় গানের মেঘি লোক বানায় কলমের আগায় ফ্লেক টানায় ফ্লো দিয়া প্লেট টানায় রেফারিডি কি জানে ফরমা নিজে কি মানে শনি রবি সন্তর কপালে যে কি টানে কাঁচার খুইলা খাইছি মগের মুলুক পাইছি আমার বেটা ভাগ চালু কোথার থেকে নাইছি স্পটে আসি বইলাই ঠান্ডা ফিরা পাইছি যারা বাগে প্যারা দিছি সবটি প্যারা লাইছি আমরা যা কই ট্যাক্স আমগো গলার ভিতরে ইনকাম খাইলে ট্যাক্স তাও কামের স্পিড কিনা বলে দেশ কানেকশন ওয়্যারলেস দোয়া দিলাম ভিক্ষা কইরা খালো গড ব্লেস। পিপ পিপ চাই।
মাইপা দিমু চিত্র বয়সের আগে হকের কষ্ট চাইরো পাশে দিলাম তখন রাখতালি না ঢাইকা ক্রিক ক্রিক চাইপা মাইপা দিমু চিত্র বয়সের আগে হকের কষ্ট চাইরো পাশে মাইকা দিলাম তখন ধাইকা রাখতালি না ঢাইকা। Yo, big shout out to the Beast Boss. One four two one, Killers Culture, wrong side. হতে হান্নান, হতে হান্নান। Yo. Uh.